বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ দল দুর্দান্ত পারফরম্যান্স প্রদর্শন করে নয় উইকেটের বিশাল ব্যবধানে জয় অর্জন করেছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ দল, যা পরে সঠিক প্রমাণিত হয়। নেদারল্যান্ডসের ব্যাটিং লাইন আপ শুরু থেকে চাপে পড়ে যায় বাংলাদেশের স্পিন এবং পেস আক্রমণের সামনে। নাসুম আহমেদ চার ওভারে মাত্র একুশ রান দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন, যা প্রতিপক্ষের ইনিংস ভেঙে দেয়। তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমানও কার্যকরী ভূমিকা রাখেন, দুইজনেই দুইটি করে উইকেট লাভ করেন। নেদারল্যান্ডস সতেরো দশমিক তিন ওভারে মাত্র একশো তিন রান করে অল আউট হয়ে যায়। জবাবে বাংলাদেশ ব্যাটিংয়ে আত্মবিশ্বাসী শুরু করে। পারভেজ হোসেন ইমন তেইশ রান করে আক্রমণাত্মক সূচনা দেন। এরপর তানজিদ হাসান তামিম চুয়ান্ন রান করে অপরাজিত থেকে দলকে সহজ জয় এনে দেন। অধিনায়ক লিটন দাস আঠারো রান করে অপরাজিত থেকে ইনিংস শেষ করেন। বাংলাদেশ তেরো দশমিক এক ওভারে এক উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায়। এই জয়ে বাংলাদেশ তিন ম্যাচ সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় এবং সিরিজ জয় নিশ্চিত করে। সিরিজের শেষ ম্যাচ হোয়াইট ওয়াশের লক্ষ্যে মাঠে নামবে টাইগাররা, যা দলের আত্মবিশ্বাসও বাড়াবে।